মহিলারা তরকারি টেস্ট করতে পারে। এই জিহ্বার মধ্যে লাগাইয়াই আপনার লবণটা বা তরকারির স্বাদটা আপনি টেস্ট করতে পারেন। টেস্ট করেই থুতু করে ফালাইয়া দিবেন, এটা গিলা যাবে না। যদি কেউ গিলে ফেলে তাহলে রোজার মধ্যে নোকসানিয়ত এসে যাবে, ইচ্ছা করে গিললে রোজা ভঙ্গ হয়ে যাবে। আর ভুলে যদি চলে যায় তারপরেও রোজা ভঙ্গ হবে, তাই সেটা কাজা, একটার বদলে একটা কাজা রাখতে হবে, কাফফারা লাগবে না। রোজাদার অবস্থায় ধূমপান করা যাবে? বলে, রোজাদার অবস্থায় তো শুধু বাতাস, কোনো তো খাইতেছি না, বাতাস যাইতেছে, আর বাতাস তো আমার যায় না, আমি শুধু টান দিই আর নাকে দিই মুখে দিয়ে ছেড়ে দিই, আমার তো আর গলার ভিতরে যায় না। তুমি কিভাবে বুঝলা? কারণ এটা, এই নালিটা তো এখানে ডাইরেক্ট লিভার পর্যন্ত গেছে, এই দিকে যে গেছে না, এটা কিভাবে বুঝবা? যদি সামান্যতম ধোঁয়া যায় তাহলে সেটাও খাদ্য হিসাবে পরিগণিত হইবে এবং আপনার রোজা বাতিল হয়ে যাবে। রোজাদার অবস্থায় ধূমপান করা যাবে না। এমনকি রোজাদার অবস্থায় আগরবাতিও জ্বালানো যাবে না। আগরবাতির ধোঁয়াটাও যদি ভিতরে যায় তারপরে রোজা ভঙ্গ হয়ে যাবে। এই জন্য রমজান মাসে দিনের বেলা আগরবাতি জ্বালানো যাবে না। রমজান মাসে কয়েলও জ্বালানো যাবে না। কয়েল যাচ্ছে না, কয়েলের ধোঁয়াটাও মারাত্মক, এটাও কিন্তু বিড়ি সিগারেটের মতো, এটাও আগরবাতির মতো। এই জন্যে কয়েলের ধোঁয়াটাও দেয়া যাবে না। যদি দিতেই হয় ইফতার পর্যন্ত কষ্ট করে চলবেন, ইফতারের পরেই জ্বালাইয়া দিবেন কয়েল অথবা আগরবাতি, এর আগ পর্যন্ত না। কেন? আবার রোজাটার মধ্যে নোকসানিয়ত এসে যাবে, ত্রুটি এসে যাবে, হতে পারে রোজা ভঙ্গ হয়ে যাবে। রোজাদার অবস্থায় যদি কেউ বমি করে তাহলে তার রোজা থাকবে না, চলে যাবে। না, বমি, মুখ ভরে বমি হোক, কম হোক আর বেশি হোক, রোজা ভঙ্গ হয় না। তবে যদি মনে করেন হায় হায় সব বের হয়ে যাচ্ছে, আমার তো পেট খালি হয়ে যাচ্ছে, আমি বাকি দিন চালাবো কীভাবে, বমিটাকে আটকাইয়া যদি আবার এই বমিটা গিলে ফেলেন তাহলে কিন্তু আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে, কারণ এটা খাদ্যের, খাবারের পর্যায়ে চলে যাবে, সেই জন্যে রোজা ভঙ্গ হয়ে যাবে। কিন্তু যা আসবে সব যদি বের করে ফেলেন এবং কুলি করে মুখের মধ্যে লাগানো সবগুলো বের করে ফেলেন তাহলে আপনার রোজা ভঙ্গ হবে না। মানুষটা তো দেখবেন পান সুপারি যখন খাইতেছে না, কথা বলতে মুখের মধ্যে বেশিরভাগ এই থুতু এসে যায়। এখন সে কী করবে? সে যদি বেশিরভাগ থুতু এসে যায়, যেমন এক কুল্লি পানির মতো থুতু জমা হয়ে যায়, তাহলে ওগুলো ফেলে দিবে, ওগুলো গিলা যাবে না। আর এমনিতে কথা বলতে সাধারণত যেগুলো আসে, মুখটা জিহ্বাটা যে ভিজা থাকে, এমতো অবস্থায় এগুলো যদি গিলে ফেলে কথার সুবাদে, কথার সুবাদে, কথা বলতে বলতে, তাহলে কোনো অসুবিধা নেই, এগুলোতে রোজা ভঙ্গ হবে না। খুব পিপাসার্ত হয়েছে, এমতো অবস্থায় যদি সে অনেক থুতু একসাথে জমা করে পিপাসা মেটানোর জন্য গিলে, তাহলে কিন্তু তার রোজাটা বাতিল হয়ে যাবে। ভুল এক জিনিস, ইচ্ছা আরেক জিনিস। দেখেন, যদি কেউ ভুলে খেয়ে ফেলে, তখন ভুলে খাওয়ার সাথে সাথে কি করবে? যখনই তার স্মরণ হবে তখনই খাবারটা বন্ধ করবে এবং মুখের মধ্যে যদি খাবার থাকে তাহলে সাথে সাথে ফেলে দিবে, কুল্লি করবে। এরপরে ইফতার পর্যন্ত আর কিছু খাবে না, তার রোজা নষ্ট হবে না, কাজাও করতে হবে না। কিন্তু যদি ইচ্ছা করে খাইয়া বলে আমি তো ভুলে খাইছি, তাহলে তুমি যদিও জবান দিয়ে বলতেছো ভুলে খাইছো, তোমার অন্তরে তো অন্তর তো সাক্ষী দেবে যে তুমি যে ইচ্ছা করে খাইছো কিনা, আল্লাহ তো দেখতেছেন তুমি ইচ্ছা করে ভাত খাইছো কিনা অথবা কোনো কিছু পান করছো কিনা। তাহলে ইচ্ছা করে যদি কেহ রোজা ভঙ্গ করে দেয়, সুস্থ শরীরের মানুষ, তাহলে তার জন্যে একটা রোজার পরিবর্তে 60টা রোজা রাখতে হবে কাফফারা একাধারে। রিক্সা যিনি চালায় সেও তো একজন ড্রাইভার। এখনকার যে রিক্সা আছে, অটো রিক্সা, এখন তো সুইচ দিলেই ব্যাটারিতে চলে। এখন পায়ের পেডেল মেরে রিক্সা খুবই কম, হ্যাঁ আছে মনে করলাম, যে তাদের খুব কষ্ট হয়, তারা এই যে পেডেল মেরে মেরে সারাদিন খুব কামাই করতে হয় তার সংসারের পরিবারের জন্য খাবার জোগানোর জন্যে। তো তার জন্য কি মাফ? না, তার জন্য রোজা মাফ নয়। কারণ যে ব্যক্তি রিক্সা চালাইতে পারে সে অসুস্থ নয়, সে সুস্থ, এমন সুস্থ যে তার উপরে শরীয়তের সমস্ত হুকুম আর আহকাম বর্তায়, তার জন্য রোজা ভঙ্গ করা জায়েজ নয়। তবে যদি এমন হয় যে সে রোজা রাখছে, রাখতে রাখতে সে কাজ করছে, কাজ করতে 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 এমন হয়েছে যে হয়তো সে এখন মৃত্যুর মুখে চলে যাবে, অজ্ঞান হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে, এমত অবস্থায় সে রোজা ভাঙতে পারে। কিন্তু প্রথম থেকেই আমি ছেড়ে দিব, আমি তার শেষ দিকে রাখতে পারবো না, সারাদিন আমাকে রিক্সা চালাইতে হবে অথবা খুব ক্ষেতের মধ্যে আমাকে খুব কষ্টের কাজ করতে হবে, রোদ্রের মধ্যে কষ্টের কাজ করতে হবে কৃষিক্ষেতে, এই জন্য আমি রোজা রাখবো না, এরকম ভেঙে দিলে হবে না। এটা ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করায় হিসেবে পরিগণিত হবে এবং তাকে অবশ্যই অবশ্যই কাফফারা আদায় করতে হবে। তাহলে ইচ্ছা করে রোজা ভঙ্গ করা যাবে না। যে আল্লাহ রসুল এরশাদ ফরমান, আমার উম্মতেরা ততক্ষণ পর্যন্ত ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে না যতক্ষণ পর্যন্ত না তারা তাড়াতাড়ি ইফতার করবে এবং দেরিতে সেহরি খাবে। তাড়াতাড়ি ইফতার বলতে কোন সময়ের ইফতার? এটা কি আজানের আগে? না, যখন সূর্য অস্ত যাবে, আজান হবে, তখনই। তখনই যেন আমরা এটা না বলি, বলে না আজানটা যখন হইছে এটা ফরজ কাজ, এটা আগে ইচ্ছা মতো আমি আগে ধীরস্থিরে নামাজটা পড়ি, তারপরে আমি খাইব। আপনার তো আগে খাইতে হবে, কেননা আপনার তো সারাদিন বুকা ফেসা, পেট খালি। এখন আপনি যে নমাজ পড়বেন, এই নমাজটা তো আপনার সঠিকভাবে হক আদায় করবেন না, কারণ আপনার তো খানির ঘ্রাণ নাকে আসতেছে। এই জন্যে এটা মাসলা হলো যে আপনার নামাজ, আপনি নামাজ পড়েন নাই, আপনি ঘরে গেছেন, যাওয়ার পরে আপনি দেখতেছেন আপনার খুব খিদা লাগছে, এইদিকে আপনার নামাজও বাকি, খাবার রেডি, তাহলে আপনি আগে নামাজ পড়বেন নাকি আগে খাইবেন? আপনি দেখবেন যে আপনি খাওয়া দাওয়ার পরে খুব খিদা লাগছে, তো যে খাওয়ার দাওয়ারের পরে যদি দেখা যায় এই ওক্ত এখনও থাকবে, খাওয়া দাওয়ার পরে এই ওক্তের ভিতরে আমি নামাজ পড়তে পারবো, অসুবিধা নেই, সময় আছে, তাহলে আগে খেয়ে নেবেন, তারপরে নামাজ পড়বেন। এতে রুকু সিজদাটা শান্তিতে দিবেন, সুবহানা রব্বিয়াল আলাতে গিয়ে আর উড়াউড়ি করে তিনবারের জায়গায় একবার বলা হবে না, বরং তিনবারের জায়গায় পাঁচবার হয়তো বলবেন, কারণ এখন আপনার পেট শান্তি, ঠিক কি না? আর যদি দেখা যায় যে না, আমি যদি খাবারে বসি তাহলে এই অক্তটার সময়টা চলে যাবে, অক্তর সময় চলে যাবে, খাবারে বসলে আর এই অক্ত পাবো না, অন্য অক্ত চলে আসবে। তখন আমার উচিত হবে আগে আমি নামাজ পড়বো, অক্তের ভিতরে নামাজ পড়া ফরজ, আগে অক্তের নামাজ পড়বো, তারপরে আমি খাবো।
তো ইফতারির সময় তো এরকম নয়, আপনি 10 মিনিট, 15 মিনিট পরে নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। তা 15 মিনিটে আপনি কতটুকু খাইবেন? ইফতারের আগে বোঝা যায় যে দুনিয়ার সব কিছু খাইয়ে ফেলবো, কিন্তু ইফতারে যখন খাজুর আর পানি খাওয়া হয়, আল্লাহর কি দয়া, আর কিছু যেমন আর ভালো লাগে না, বাকিগুলো হয়তো শক্তি যোগানোর জন্য খাওয়া হয়, ঠিক কি না? তো এই জন্য আমরা ইফতার করব আগে, অর্থাৎ আজানের সাথে সাথেই আমরা ইফতার করব, দেরি করতে যাব না। আর সেহরি খাবো দেরিতে। কেন? আমার রসুল বলছেন, সুবহে সাদিকের আগে সেহরি খাও, এটাতে বরকত রয়েছে, তোমরা পথভ্রষ্ট হবে না, ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে না। কারণ হইল যে সেহরিটা আমরা দেরিতে খাবো, যেন সেহরি খাওয়াটা হচ্ছে বরকতময়, এটা একটা সুন্নত কাজ। আর কারণ সেহরি না খাইলেও রোজা রাখতে হবে। আপনি 2টায় ঘুমাইছেন, ঘুম থেকে জাগ্রত হয়ে দেখছেন ফজর আজান হইতেছে, অথবা হুজুররা বলতেছেন সেহরির সময় শেষ, খানা বন্ধ করেন, এখন তো আর খাইতে পারবেন না। তখন না খাইয়াও ফরজ রোজা রাখা লাগবে, কিন্তু নফল রোজা না খাইয়া রাখা যাইবে না। 2টার সময় খাইলেন, সেহরি খাইয়া ঘুমাইয়া গেলেন, ফজরের ওয়াক্ত চলে গেল ঘুমে, তাহলে একটা ফরজ আদায় করতে গিয়ে আরেকটা ফরজকে নষ্ট করে ফেললেন। এই জন্য আমার রসুল বলছেন, সেহরিটা দেরিতে খাও, এতে হবে কি, সেহরি খাইয়া ব্রাশ করে অজু করে তুমি যদি সময় পাও তাহাজ্জুদের নামাজ পড়ো, দুই দুই রাকাত করে 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ো, এই দেখবে তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে তোমার ফজরের ওয়াক্ত হয়ে গেছে। আর যদি দেখা যায় যে না, ব্রাশ করতে করতেই আমার অজু করতে করতেই মোটামুটি ফজরের সুন্নতের সময় হয়ে গেছে, তাহলে আপনি সুন্নত পড়েন, ফরজটা পড়ে ঘুমাইয়া যান। তারাবির নামাজে এসে দেখলাম যে তারাবির নামাজ কয়েক রাকাত চলে গেছে বা তারাবির নামাজ চলতেছে, এখন আমি কি করব? তারাবির নামাজে শরিক হইব নাকি আমি এশার নামাজ পড়বো আগে, ফরজ নামাজ? আমি আগে এশার ফরজ নামাজটা আদায় করবো, কারণ এশার ফরজ হচ্ছে ফরজে আইন, এটা পড়তে হবে, এটা আপনি একা একা আগে এশার নামাজ আমি পড়ব। তারপরে যে এশার পরে যে সুন্নতে মুআক্কাদা 2 রাকাত আছে, ওই 2 রাকাত পড়বো নাকি তেরাবিতে শরিক হয়ে যাব? না, আপনি ওই 2 রাকাত সুন্নত পড়বেন, কারণ ওই 2 রাকাত সুন্নত হলো সুন্নতে মুআক্কাদা, আর তারাবির নামাজ জামাতে পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদায় কেফায়া, এটার নিচে। সুতরাং আগে ওই এশার 2 রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করতে হবে, তারপরে আমি তারাবির নামাজে শরিক হইব, এতে যত রাকাত ছুটে যায় যাক। এখন তারাবির নামাজ যখন সবার তো 20 রাকাত হয়ে গেছে, কিন্তু আমার 4 রাকাত ছুটে গেছে, এখন আমি কি করব? তারাবির নামাজের পরেই তো হুজুররা জামাতের সাথে উইতিরের নামাজ পড়েন, এখন আমি কি ওই বাকি যে ছুটে যাওয়া তারাবির নামাজ 4 রাকাত একা একা গিয়ে পড়বো নাকি উইতিরের নামাজ জামাতে পড়ে নিব? ফতোয়া হলো যে আমি উইতিরের নামাজটা জামাতেই পড়ে নেব, কারণ রমজান মাস ছাড়া উইতিরের নামাজটা আর জমাতে পড়া হয় না, এরকমের জমাতের সওয়াব আমি আর সুযোগ পাবো না। এই জন্যে আমি কি করব, যত রাকাত তারাবি ছুটছে ছুটছে, আমি আগে উইতিরের নামাজটা জামাতে পড়ে নিব জামাতের সহিত, আর জামাত যখন শেষ হবে তখন আমি একা একা আমার ছুটে যাওয়া তারাবির জয় রাকাত নামাজ ছুটছে অত রাকাত নামাজ আমি পড়ে তারপরে একা একা দোয়া করে যাব। এটা হইল নিয়ম এবং মাসালা।
<coughs> হাজিরিন, তারাবির নামাজের মধ্যখানে চাইর রাকাতের মধ্যে মধ্যে, চাইর রাকাত পরে পরে সুবহানা জিল মুলকি পাঠ করা হয়, ঠিক না? কেউ পড়েন, কেউ পড়েন না। সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানা জিল ইজ্জাতি, এটা সমস্তটা কিন্তু আমার আল্লাহর সানা, আমার আল্লাহর সিফত, আমার আল্লাহর গুণগান, আমার আল্লাহর মাহাত্ম্য, পবিত্রতা বর্ণনা করা হয় এই চাইর রাকাতের মধ্যখানে। এবং এটা কি কোনো হাদিসে আছে? আপনারা দেখবেন, এটা নিয়ে বড় তর্ক বিতর্ক আছে। ফতোয়া দারুল উলুম দেওবন্দের মধ্যে এনেছেন দুররে মুখতারের, ফতোয়া দুররে মুখতারের হাওলা দিয়া, যে এটা তিনবার পড়াটা হচ্ছে মুস্তাহাব, সুবহানা জিল মুলকি। যদি কেউ একবার পড়ে তাতে অসুবিধা নাই, আর যদি কেউ নাও পড়ে, যদি এটা পায় না, কেউ কারো মুখস্থ নাই, সে বসে বসে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়ুক, তাতে অসুবিধা নাই। কেউ বসে বসে কিছু নাই পড়ুক, তাতে কোনো অসুবিধা নাই। যদি সম্ভব হয় তাহলে এই তারউইয়ার মধ্যখানে আরও দুই রাকাত নফল নামাজ পড়ুক, তাতে কোনো অসুবিধা নেই। কারণ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মজহব অনুসারী যারা, তারা কি করেন, ওই তারউইয়ার মধ্যে আরও চাইর রাকাত নফল নামাজ পড়েন। তাই আমি চাইলে নফল নামাজও পড়তে পারি, সুবহানাল্লাহ বলতে পারি, কিছু না বললেও আমি বসতে পারি, আমি পানি পান করতে পারি, চা খাইতে পারি, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু এটা পড়লে আল্লাহর সানা সিফত বর্ণনা করা হইল, এতে আল্লাহর দয়া, আল্লাহর রহমত, বরকত নাজিল হইবে। এটা নাজাইজ নয়, এটা বেদাতে সাইয়্যাও নয়। যদিও বেদাত, কিন্তু বেদাতে সাইয়্যাও নয়, বরং এটা আল্লাহকে খুশি করার অন্যতম একটা মাধ্যম হলো সুবহানা জিল মুলকি পড়া। কেউ যদি নাও পড়ে তাতে কোনো অসুবিধা নেই। আরেকটা বিষয় নিয়েও দেখবেন আমাদের ইউটিউবার হুজুররা বড় তর্ক বিতর্কের মধ্যে, আমাদের মধ্যে বিভ্রান্তের মধ্যে ফেলে দিয়েছেন। ওই যে তারাবির নামাজের 20 রাকাতের পরে যে আমরা দোয়া করি, কোন দোয়া করি আমরা? اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار، يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا آبار، اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين. এই যে দোয়াটুকু পড়ি, এই দোয়াটা আসলে হাদিসের মধ্যে নাই। এই দোয়াটা তৈরি করেছেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ। কেউ যদি এটা মনে করে যে তারাবির নামাজের পরে اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار এই দোয়া না পড়লে নামাজই হবে না, তাহলে এটা বেদাত, এটা বেদাত, এটা জায়েজ নেই। এরকমের ধ্যান ধারণাটা ঠিক নয়। কিন্তু যদি মনে করে যে এরকম করলে সওয়াব লাভ আছে, আমি তো আল্লাহর কাছে চাইতেছি, এই দোয়া না পড়লেও কোনো অসুবিধা নেই, তাহলে অসুবিধা নাই। এটা হচ্ছে আমি আল্লাহর কাছে চাইবো, আল্লাহর কাছে বাংলাতে না চাই আমি আরবিতে চাইতেছি জুমলাভাবে, এটা আমার ইচ্ছাধীন। আমি এটা পড়তেও পারি, এরকম চাইতেও পারি, অন্যরকমও চাইতে পারি। মূলত আমার উদ্দেশ্য থাকবে আমি আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে আবেদন করা।